ইউসুফ নবীর পিতা ইয়াকুব নবী একাধারে কান্না করতে লাগলেন এবং আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। ইয়াকুব নবীর দৃঢ় বিশ্বাস ছিল ইউসুফ মরে নাই, আল্লাহ কোনো না কোনো উপায়ে ইউসুফকে বাঁচিয়ে রেখেছেন এবং আল্লাহর দরবারে লাগাতার দোয়া করতে থাকেন। আল্লাহর রহমতে ইউসুফ আলাইহিস সাল্লাম রাজবংশে ঢুকে গেলেন এবং সেখানেই বেড়ে উঠতে লাগলেন। ইউসুফ আলাইহিস সাল্লাম যখন যুবক বয়সে পদার্পণ করলেন তখন আল্লাহ নবুয়াত দান করলেন। আল্লাহ ইউসুফকে নবী হিসেবে ঘোষণা করলেন। সুবহান আল্লাহ। নবুয়তপ্রাপ্ত হওয়ার পর এবার পরীক্ষা শুরু হয়ে গেল। পৃথিবীতে সবচেয়ে কঠিন পরীক্ষা নেওয়া হয়েছে নবীদের কাছ থেকে। যার দিনদারিতা যত বেশি, তার ইমানের পরীক্ষা তত বেশি। ইউসুফ আলাইহিস সাল্লাম এত সুদর্শন ছিলেন যে তাকে দেখলে চোখ ফেরানো যেত না। রূপ সৌন্দর্য, লাবণ্য এবং মানব চরিত্রের এমন কোনো দিক তার মধ্যে কমতি ছিল না। মিশরের অর্থমন্ত্রীর স্ত্রীর নাম ছিল জুলেখা। তিনিও রূপ সৌন্দর্য লাবণ্যে কোনো অংশে কম ছিল না এবং সম্ভ্রান্ত উচ্চ বংশীয় মেয়ে ছিলেন। জুলেখার চোখের সামনে ইউসুফ আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হতে লাগলেন। ইউসুফ আলাইহিস সাল্লাম যখন যুবক বয়সে পদার্পণ করলেন, জুলেখা তখন প্রেমাসক্ত হয়ে পড়লেন। জুলেখা অতিমাত্রায় আসক্ত হতে হতে ইউসুফ আলাইহিস সাল্লামকে কুপ্রস্তাব দিতে শুরু করলেন। জুলেখার খাস দাসী ইউসুফ নবীকে বললেন, জুলেখা আপনাকে ডেকে পাঠিয়েছেন। ইউসুফ নবী বললেন, এখন রাত বাজে ১২টা, কালকে সকালে শুনব। দাসী বললেন, না না, এখনই যেতে বলেছে আপনাকে, এখনই যেতেই হবে। কোনো উপায় না পেয়ে ইউসুফ নবী জুলেখার সাথে দেখা করতে গেলেন। জুলেখা তার খাস দাসীর মাধ্যমে ইউসুফকে তার খাস কামরায় সুকৌশলে নিয়ে আসেন। জুলেখার খাস কামরায় আসার জন্য ৭টি দরজা ছিল। ইউসুফ আলাই সাল্লামকে খাস কামরায় দাসীর মাধ্যমে ডেকে নেওয়ার পর সবগুলো দরজায় দাসী তালা দিয়ে দিলেন, কারণ এখান থেকে বের হওয়ার আর কোনো সুযোগ যেন না থাকে। জুলেখা বলল, আজকে তোমার বাঁচার কোনো রাস্তা নেই, যে কোনো উপায়ই হোক আজকে আমি আমার মনোরঞ্জন করেই ছাড়ব, যে করেই হোক তোমার প্রেম আমি হাসিল করেই ছাড়ব, কারণ আমি তোমাকে ভালোবাসি। ইউসুফ আলাইহিস সাল্লাম বলল, আমি আল্লাহকে ভালোবাসি। একের পর এক জুলেখা তার কাপড় খুলতে শুরু করেছে ও নিজেকে উপস্থাপন করতে শুরু করেছে। আল্লাহর নবী ইউসুফ একবার ডান দিকে দৌড় দে, একবার বাম দিকে দৌড় দে। জুলেখা বলে, ইউসুফ আজকে তোমার বাঁচার কোনো সুযোগ নাই। ইউসুফ নবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডেকে বলেন, হে আল্লাহ, এই বিপদ থেকে আপনি আমার ঈমান রক্ষা করেন। ফেরেশতা জিবরাইল এর মাধ্যমে আল্লাহর নির্দেশ পেয়ে ইউসুফ আলাইহিস সাল্লাম দরজার দিকে দৌড়াতে শুরু করলেন। ইউসুফ নবী দৌড়াতে দৌড়াতে যখন প্রথম দরজার কাছে যায়, কি আজীব তামাশা! দরজার তালা আল্লাহর রহমতে খুলে যায়। ইউসুফ নবী দৌড়াতে লাগলেন এবং একটার পর একটা তালা আল্লাহর রহমতে খুলে যেতে লাগল।
ইউসুফ নবীর পিছন পিছন আওলা চুলে বাউলা কেশে জুলেখা ও দৌড়াতে থাকে। এক পর্যায়ে ইউসুফ নবীর জামার পিছন সাইডে জুলেখা টেনে ছিঁড়ে ফেলে। ইউসুফ ও জুলেখা দৌড়াতে দৌড়াতে ৭টা দরজা পার হওয়ার সাথে সাথে সামনে মিশরের অর্থমন্ত্রীকে দাঁড়ানো অবস্থায় দেখতে পায়।